Biporit T V, সত্য সব সময়।
দেবীনগর হাই স্কুলের দুই হাজার আট থেকে দুই হাজার পঁচিশ সালের যে এসএসসির আন্তঃব্যাচ টুর্নামেন্ট চলতেছে, সেখানে আমাদের খুবই পরিচিত একজন আমাদের শ্রদ্ধেয় শাহনেওয়াজ লিটন ভাইকে পেয়েছি, যিনি আমরা দেখে থাকি যে cricket অথবা football টুর্নামেন্টগুলোতে কমেন্ট্রিটা খুব সুন্দরভাবে করে থাকেন। ওনাকে পেয়েছি, উনিও দেবীনগর হাই স্কুলের প্রাক্তন ছাত্র দুই হাজার ব্যাচের, আমি যদি ভুল না করি। ভাইয়ের কাছে জানতে চাইবো যে এই টুর্নামেন্টটা এবার প্রথম আয়োজন করা হয়েছে, এ নিয়ে আপনার অনুভূতিটা কেমন?
ধন্যবাদ। আমি দেবীনগর হাই স্কুল, আমার প্রাণের স্কুল দেবীনগর দ্বিমুখী মাধ্যমিক বিদ্যালয়, এইটার দুই হাজার ব্যাচের ছাত্র ছিলাম এই স্কুলের। এটা দেখতে আমার কাছে খুব ভালো লাগছে যে দুই হাজার আট থেকে দুই হাজার পঁচিশ, যদিও দুইটা ব্যাচ অংশগ্রহণ করেনি, ষোলোটা ব্যাচ এখানে অংশগ্রহণ করছে এবং ষোলোটা ব্যাচের যে বন্ধুদের যে মিলন মেলা, তাদের সাত আট দিনের দশ দিন পনেরো দিন আগে থেকে প্রস্তুতি, নিজেদের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি যোগাযোগ, এটা একটা ব্যাচের সাথে আর একটা ব্যাচের যে আন্তরিকতা, সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, একে অপরের খোঁজ নেওয়া, সেটা আরো সম্পর্কটাকে আরো মজবুত করবে, দৃঢ় করবে। সাথে আমাদের স্কুলের প্রধান শিক্ষক স্যার জনাব শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন আব্দুল আজিজ স্যার, আমার সরাসরি শিক্ষক, সাথে যারা খেলছে তাদের সবারই সরাসরি শিক্ষক। স্যারের ঐকান্তিক প্রচেষ্টায়, স্যারের অনুমতি সাপেক্ষে দেবীনগর হাই স্কুল মাঠে আমাদের প্রাণের বিদ্যালয়, এখানে এই খেলাটি আয়োজন হচ্ছে এবং এখনো পর্যন্ত সুষ্ঠুভাবে হচ্ছে। বর্ণিল জার্সি পরিহিত অবস্থায় যে খেলা চলছে, দেখতে চমৎকার লাগছে এবং আমার কাছে মনে হচ্ছে যে আমাদের ছোট ভাইরা যেভাবে এই খেলাগুলা খেলছে তাতে দেখতে অসম্ভব রকমের সুন্দর লাগছে, ভালো লাগছে।
ধন্যবাদ ভাইকে। ভাইয়ের কাছে আরেকটা ছোট্ট প্রশ্ন, যে আপনি যেহেতু দুই হাজার সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলেন, তখন মানে এখন বর্তমানে যে আমাদের ইন্টারনেটটা যেরকম ভাবে রেভলিউশন হয়েছে, আমরা সবকিছুর খোঁজ খবর যত সহজে পাচ্ছি, ওই সময়ে হয়তো আপনার পক্ষে এরকম ভাবে মানে তথ্যগুলো কালেক্ট করা সম্ভব হয়নি। তারপরও আপনাদের একটা ঐকান্তিক, আপনার পার্সোনালি ঐকান্তিক প্রচেষ্টা ছিল যে আপনি হয়তো ভবিষ্যতে আপনার ক্যারিয়ারটা কোন জায়গায় নিয়ে যাবেন। কিন্তু বর্তমানে যারা দেবীনগর হাই স্কুল সহ দেবীনগরের অনেক অভিভাবক আছে বা বাচ্চা কাচ্চার বাবারা আছে, যে বাবা মারা আছে, যারা আপনাদেরকে হয়তো ফলো করতে বলে, তাদের উদ্দেশ্যে একটা কিছু বলবেন যে এটার মানে ইন্টারনেট বা আমাদের এই যে মোবাইল, এটার ছোবল থেকে আমরা কিভাবে বেরিয়ে এই খেলাধুলার মাধ্যমে আমরা কিভাবে ভালো কিছু করতে পারি?
সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আমাদের মাদক, এই মাদক এবং নেশা, এই নেশা এবং মাদকের ভয়ানক করাল গ্রাসে আমাদের যুব সমাজ আজকে নষ্ট। সেখান থেকে যারা এই যে খেলাধুলার মধ্যে থাকবে তাদের শারীরিক ফিটনেস এবং এই মাদক থেকে দূরে থাকা, মাদক থেকে দূরে থাকার কারণে হয়তো তাদের আরো খেলার প্রতি আরো মনোনিবেশ করতে পারবে এবং সুন্দর পরিবেশ, সুন্দর মানুষ, সুনাগরিক হিসেবে গড়ে তুলতে, গড়ে উঠতে এই খেলাধুলার কোনো বিকল্প নাই। একটা কথা আছে বিখ্যাত কোনো এক মনীষীর, যে যে শিশু খেলতে জানে না সে শিশু বড় হওয়ার যোগ্যতা অর্জন করে না।
ধন্যবাদ ভাইয়াকে। আপনারা জানেন কিনা, ভাইয়া কিন্তু আমার শিক্ষক। আমি যখন সময় পেতাম ভাইয়া আসতো ভার্সিটি থেকে, তখন কিন্তু আমি ভাইয়ের কাছে ফিজিক্স পড়তাম এবং কম্পিউটার টাইপিংটা সর্বপ্রথম আমি ভাইয়ের কাছে দেখেছিলাম এবং অনেক দ্রুত। আবারও ধন্যবাদ আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। সাথে দেবীনগরের প্রাণপ্রিয় আমার মানুষ, যা শ্রদ্ধাভাজন আবার শিক্ষক এবং যারা আমার অনুজ প্রতিম, খুবই আন্তরিকতার সাথে তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। যারা পেছন থেকে এটার সম্পূর্ণ দিনরাত পরিশ্রম করে এই টুর্নামেন্টটাকে সফল করার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদেরকে তাদের জন্য প্রাণ ভরে দোয়া থাকলো। সাথে আমাদের বড় ভাই যারা এই দেবীনগরে খেলাধুলা করেছে এবং দেবীনগরের সুখ্যাতি অর্জন করেছে, বা যেমন আমরা বলতে পারি নাজির ভাই, আমাদের রেফারি আলমগীর, তাদের প্রতিও কৃতজ্ঞতা। তারা খেলাটা শুরু করেছিল বলেই দেবীনগরের যে নাম সুনাম ফুটবলে সেটা আছে এবং তারই ধারাবাহিকতা আজকের এই টুর্নামেন্ট। যদি তাদের হাতে এটা না আসতো তাহলে এখন এইগুলো হয়তো কল্পনা করা যেত না।
বিপরীত টিভির সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।